প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে সীমান্তে অনুপ্রবেশ প্রায় চুরানব্বই শতাংশ কমে গেছে বলে দাবি করেছেন homeland security secretary Kristi Noem. সীমান্তে স্থিতিশীলতা রক্ষায় ট্রাম্পের বিভিন্ন পদক্ষেপের প্রশংসা করেন তিনি। অবৈধ অভিবাসন ঠেকাতে নতুন প্রযুক্তির ব্যবহার বিশেষ ভূমিকা রাখছে বলে মনে করেন তিনি। নোম বলেন, শুধু সীমান্তেই নয়, দেশের অভ্যন্তরেও প্রযুক্তির ব্যবহার শুরু হতে যাচ্ছে।
দেশের সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চুরানব্বই শতাংশ কমে গেছে বলে দাবি করেছেন হোমল্যান্ড সেক্রেটারি ক্রিস্টি নোম। মঙ্গলবার অ্যারিজোনার ফিনিক্সে অনুষ্ঠিত বর্ডার সিকিউরিটি এক্সপোতে তিনি এই কথা বলেন।
We have ninety-four percent decrease in encounters at the border.
সীমান্তে অনুপ্রবেশের ক্ষেত্রে এমন পরিবর্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য সম্ভব হয়েছে জানিয়ে এর প্রশংসা করেন ক্রিস্টি নোম। তিনি বলেন, গত ফেব্রুয়ারিতে সীমান্তে অনুপ্রবেশের রেকর্ড দেশের ইতিহাসে সর্বনিম্ন ছিল।
In February, we had the lowest number of encounters in the history of this country. That is incredible to see that kind of a turnaround in that short amount of time.
অবৈধ অভিবাসন মোকাবেলায় নতুন প্রযুক্তির ব্যবহার, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োমেট্রিক্স এবং ডিএনএ পরীক্ষার উপর জোর দিয়েছে ট্রাম্প প্রশাসন।
We are going to use every single tool that we have, and I'll run through a couple of those tools that I think are going to change the way that we operate in this country. Biometrics, D N A testing, and being much more efficient, working to get everybody more authorities.
এসব নতুন প্রযুক্তি শুধুমাত্র সীমান্তেই সীমাবদ্ধ থাকবে না, বরং দেশের অভ্যন্তরে বিভিন্ন কাজে ব্যবহার করা হবে বলে জানান Kristi Noem.
We're gonna deploy new technologies not only at the border, but at our ports of entry and in our interior to make sure that we're sharing information with other agencies at all levels, and we're also going to be sharing more information.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো এলিয়েন এনিমিজ অ্যাক্ট প্রয়োগের অনুমতি পেয়েছে ট্রাম্প প্রশাসন। এতে করে খুব দ্রুত এবং সহজে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো সম্ভব হবে। এতে ট্রাম্পের অভিবাসন নীতি বাস্তবায়ন সহজ হবে বলে আশা জানান নোম।
We are, for the first time since World War Two, enforcing the Alien Registration Act.
মেক্সিকোর সীমান্তে শত শত মাইল প্রাচীর নির্মাণের পরিকল্পনা চলছে। প্রথম পঁচাশি মাইল প্রাচীর নির্মাণের জন্য ইতোমধ্যে চুক্তি হয়েছে বলে জানান homeland secretary.
We are building the wall. We will be building hundreds of miles of walls. We already have contracts for over the first eighty-five miles that will be built this year that has been fully funded.
President Trump আমেরিকাকে এমন এক দেশে রূপান্তর করতে চান যেখানে দেশের নাগরিকরা আরও বেশি আনন্দিত, নিরাপদ এবং সুরক্ষিত থাকবে, এমনটাই জানান Kristi Noem. Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।